মজা নেবে। আমরা কোথায় বসবাস করছি? যদি সচেতন না হন, পৃথিবীতে একটাও হিন্দুদের দেশ নেই, একটাও হিন্দুদের দেশ নেই। ভারতবর্ষকে জগা খিচুড়ি করেছে, ধর্মনিরপেক্ষ দেশ বললাম না, এই দেশে সমস্ত ধর্মের মানুষ বসবাস করবে, এই দেশে সমস্ত ধর্মের মানুষ বসবাস করবে, ধর্মমত পেষণ করবে, কিন্তু তাদের ধর্মগ্রন্থে ভারতবর্ষের কথা লেখা থাকবে না। আমাদের ধর্মগ্রন্থেই শুধু ভারতবর্ষের কথা লেখা থাকবে। আর আমাদেরকেই বাইরে থেকে এসেছি, আমরা সিন্ধু নদীর তীরে বসবাস করি, তাই আমাদেরকে হিন্দু বলা হয়, আমরা বাইরের লোক, আমরা বাইরের লোক। মুখ্যমন্ত্রীকে বাইরের লোককে বলেছে, সেটা নিয়ে কি গর্জন, আর আমাদেরকে বাইরের লোক বলছে আমরা কোনো প্রতিবাদ করছি না, আমরা কেউ প্রতিবাদ করছি না। আপনি বলতে পারবেন হযরত মুহাম্মদের বাবা কোন ধর্মের ছিল?